ছয় সেপ্টেম্বর শুক্রবার রাতে তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে।
যারা পনেরোটা বছর মানুষের ঘুমকে হারাম করে দিল, বাচ্চাগুলাকে এতিম বানাই দিল, তাদের স্ত্রীরা জানে না স্বামী আছে কি নাই, এই অবস্থায় যারা পনেরোটা বছর কাটিয়ে দিল, ওরা মানুষের মর্যাদা বুঝে নাই, ঠিক কিনা বলো? ওরা মানুষ নামের কলঙ্ক, ওরা নিজেরটা বুঝেছে, সবারটা বুঝে নাই, ঠিক কিনা বলে? তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার যে মানুষ বানাইছে, এটার জন্যই তো বানাইছে। তোমার একটা বিবেক দিছে, বিবেচনা দিছে, ভালো মন্দ বুঝার ক্ষমতা দিছে। এর চাইতে নিকৃষ্ট মানুষ আর কে আছে যে অন্য মানুষকে কষ্ট দেয় মানুষ হইয়া? ঠিক কিনা কন? মানুষ হয়ে যদি মানুষকে কষ্ট দেয়, এর চাইতে নিকৃষ্ট মানুষ কেন তোমাকে আল্লাহ বিবেক দিল, কেন বিবেচনা দিল, কেন বলো ভালো মন্দ বোঝার ক্ষমতা দিল? তুমি পশু না, তুমি শিয়াল কুকুর না, তুমি অন্তত অন্যের উপকার করতে না পারো, মানুষের ক্ষতি করার অধিকার আল্লাহ কাউকে দেয় নাই, ঠিক কিনা বলো? ক্ষতি হয় নাই? পনেরোটা বছর একদল মানুষ ঘুমাইতে পারল না ঘরে। হ্যাঁ, বাচ্চাটা ঈদ আসলে অপেক্ষা করে, বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদগাহে যাবে। স্ত্রী অপেক্ষা করে স্বামী তার কখন আসবে, কিন্তু স্বামী গুম হয়ে গেছে, সে আছে না নাই এটাও জানে না। কি আজব পৃথিবী! বাংলাদেশের মতো এইরকম একটা স্বাধীন দেশে এটা কল্পনা করা যায় না। গত পনেরোটা বছর একটা অকল্পনীয় কাজ হয়েছে, ঠিক কিনা বলো? তার বিরুদ্ধে মামলা হয়েছে তিনশো চৌরাশিটা, এক একজনের বিরুদ্ধে মামলা তিনশো চৌরাশি, সাড়ে চারশো, পৌনে তিনশো, এই নানান ধরনের মামলা একশো দেড়শো, এটি অ্যাভেলেবেল। সেই যুবক কই যে অন্যায় দেখলে ঝাঁপিয়ে পড়ে ওই সাইদের মতো। আবু সাইদ যেমন করে পুলিশের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, মুগ্ধ যেমন করে লুটিয়ে পড়েছিল রাজপথে, যেখানে অন্যায় আসবে সেইখানে আবু সাইদের মতো জীবন দেওয়ার মতো যুবক যেদিন তৈরি হয়ে যাবে, আমার বাংলা কাগজে পত্র নয়, প্রকৃত অর্থেই সোনার বাংলা হবে, ঠিক কিনা বলো? ক্যামেরা থাকবে, একটা শব্দ করবেন না। আপনার নতুন নাকি আগিলা দিনের মানুষ না? ক্যামেরা ছাড়া গোটা বিশ্বে এই ওয়াজটা চলে যাচ্ছে, আপনারা এটা বিরক্ত করতেছেন কেন বারবার? বোকার মতো কথা বললে হয়? যুগের সাথে মিলাইয়া কথা বলতে হবে তো। একবারে চুপ তো করেন সবাই। এখানে দু একটা লোক মারাত্মক বিরক্ত করেছেন আপনারা, অশালীন আচরণ করেছেন।
ওকে ফাইন, আর লাগবে না, আর খোলা লাগবে না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। জি যে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বড় আদর করে মানুষ বানিয়েছেন। মানুষ বানিয়েছেন কে? সবাই জুড়ে জবাব দিতে হবে, কে? আপনি এই মুখী হয়ে বসেন, আমার মুখী চেয়ারটা একটু ঘুরাই নেন, ওই ওনার চেয়ারটা একটু ঘুরাই দেন, যে ওটা আমার দেখতে পাবে। Okay fine, okay thank you. তাইলে যারা এখানে আমরা যারা আছি আমরা সবাই কি মানুষ? আমরা কি? আর এই মানুষ করে বানিয়েছেন কে? খুব খেয়াল করে শুনতে হবে, এই অনুভূতিটাই হচ্ছে মূল বিষয়। আপনি এদিকে বসে আবার এদিকে চাইয়া থাকলে তো আর ঘুরাইছি করতাম আপনারে। হ্যাঁ, আবার তাকায়, শুধু আমার দিকে তাকাই থাকবেন। এই যে উনি তো ঠিক আছে, জি ঠিক আছে, সবাই পড়েন আমিন। এত নড়াচড়া না, শুধু যারা যেখানে উপরে নিচে আছেন সবাই শুধু আমার দিকে খেয়াল করে বসবেন, এদিক সেদিক তাকাবেন না, মনোযোগের সাথে বসবেন ইনশাআল্লাহ। তাইলে আমাদেরকে মানুষ বানাইলেন কে? গরু বানাইলেন কে? ছাগল বানাইলেন কে? জন্তু জানোয়ার। তাইলে আল্লাহ যদি মনে করতেন এই প্যান্ডেলের ভিতরে আমরা যারা মানুষ, আমাদেরকে মানুষ না বানাইয়া গরু ছাগল বানাবেন, তাইলে পারতেন নাকি পারতেন না? এই ক্ষমতা আল্লাহর আছে নাকি নাই? এবার বলেন দেখি, যেই আল্লাহ আপনাকে আমাকে আমাদের সবাইকে গরু ছাগল না বানাইয়া মানুষ বানাইল, তিনি আমাদের কাছে প্রশংসা পাওনা আছে নাকি নাই? তিনি ইচ্ছে করলেই গরু বানাই দিলে পারতেন, ছাগল বানাই দিলে পারতেন, তিনি তো তা করলেন না। তিনি যদি আমাদেরকে কুকুরও বানাই দিলে পারতেন, আমাদের তো আপেল করার কোনো সুযোগ ছিল না। তিনি আমাদেরকে আদর করে মানুষ বানিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ। আজকে যদি আমি মোস্তাক ফয়েজী গরু হইতাম, আরেকজন ছাগল হইতো, আরেকজন কুকুর হইতো, কি হইতো? দেখা যেত গোয়াল ঘরে বেঁধে আমাদেরকে মোটা তাজা করার জন্য রাব, ভুসি, খোল, তারপরে আপনার খেরকুটো, এগুলো আমাদেরকে খাওয়াইতো। তারপরে কোরবানির ঈদ আসলে ওই যে টর্চ লাইটটা বন্ধ করে দেন, তারপরে কথা বললেন না বাবা, একটু সুযোগ করে দেন। তারপরে কুরবানির ঈদ আসলে বাজারে উঠাইতো, বিক্রি হয়ে গেলে তারপরে জবাই করে দিত। কিন্তু তিনি তা করলেন না। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যদি মরণের আগের দিন পর্যন্ত খালি এই কথাটাই বলতে থাকেন, আপনি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন। আপনারা তো মনে করছেন মানুষ হইছেন, ওজন বুঝেন নাই। আল্লাহ যে আমাদেরকে মানুষ বানাইলো ওজন বুঝে নাই। তো যারা মানুষ হওয়ার পরেও ওজন বুঝে নাই, তাদের ব্যাপারে কিন্তু কোরআন শরীফে কথা আছে। যারা মানুষ বানাইছে কিন্তু মানুষের মর্যাদা বুঝে নাই, তাদের ব্যাপারে কোরআন শরীফে আয়াত আছে। আমরা কোরআনে ঢুকি, ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেলে হচ্ছে যিনি রহমান যিনি রহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, মন দিয়ে শোনো, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে কিন্তু তারা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না রে না, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা?
মন থাকার পরে বুঝে না, চোখ থাকার পরে দেখে না, আহা কথা বললেন না, কান থাকার পরে শুনে না। আল্লাহ কয় উলাইকা কাল-আনআম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা বলি আল্লাহ সে কি জানোয়ার? আল্লাহ কয় না, বাল হুম আদাল, এরা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। ঠিক কিনা বলেন? মানুষ নামের কলঙ্ক, মানুষ নামের কলঙ্ক, এইরকম মানুষ বাংলাদেশে নাই, কথা কয় না নাই? যারা পনেরোটা বছর মানুষের ঘুমকে হারাম করে দিল, বাচ্চাগুলাকে এতিম বানাই দিল, তাদের স্ত্রীরা জানে না স্বামী আছে কি নাই, এই অবস্থায় যারা পনেরোটা বছর কাটিয়ে দিল, ওরা মানুষের মর্যাদা বুঝে নাই। ঠিক কিনা বলো? ওরা মানুষ নামের কলঙ্ক। ওরা নিজেরটা বুঝেছে, সবারটা বুঝে নাই। ঠিক কিনা বলে? তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার যে মানুষ বানাইছে, এটার জন্যই তো বানাইছে। তোমার একটা বিবেক দিছে, বিবেচনা দিছে, ভালো মন্দ বুঝার ক্ষমতা দিছে। এর চাইতে নিকৃষ্ট মানুষ আর কে আছে যে অন্য মানুষকে কষ্ট দেয় মানুষ হইয়া? ঠিক কিনা কন? মানুষ হয়ে যদি মানুষকে কষ্ট দেয়, এর চাইতে নিকৃষ্ট মানুষ কেন তোমাকে আল্লাহ বিবেক দিল, কেন বিবেচনা দিল, কেন বলো ভালো মন্দ বুঝার ক্ষমতা দিল? তুমি পশু না, তুমি শিয়াল কুকুর না, তুমি অন্তত অন্যের উপকার করতে না পারো, মানুষের ক্ষতি করার অধিকার আল্লাহ কাউকে দেয় নাই। ঠিক কিনা বলো? ক্ষতি হয় নাই? পনেরোটা বছর একদল মানুষ ঘুমাইতে পারল না ঘরে। হ্যাঁ, বাচ্চাটা ঈদ আসলে অপেক্ষা করে, বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদগাহে যাবে। স্ত্রী অপেক্ষা করে স্বামী তার কখন আসবে, কিন্তু স্বামী গুম হয়ে গেছে, সে আসে না নাই এটাও জানে না। কি আজব পৃথিবী! বাংলাদেশের মতো এইরকম একটা স্বাধীন দেশে এটা কল্পনা করা যায় না। গত পনেরোটা বছর একটা অকল্পনীয় কাজ হয়েছে, ঠিক কিনা বলো? সুতরাং আমরা ওই উলাইকা কাল আনআম, কোরআনের কথা তো কোরআনের কথা তো ফলা লাগবে, হওয়া লাগবে। কোরআনের ভিতরে লা রাইবা ফি, এটার ভিতরে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? একটা বিন্দু পরিমাণে সন্দেহ নাই। আল্লাহ বলেছেন, আর কেয়াম এই কেয়ামতের আগে এটা হবে না, এটা আশা করুন কেন? এটা আমাদেরকে দিয়ে শুরু হয়েছে, এটা আমাদেরকে দিয়ে শুরু হয়েছে। শোনো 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 মুসলমান, ও মসজিদে নববীর মুসলমান শোনো, নবীর সাহাবারা শোনো, যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে ওই আসমানের নিচে এই রকম যুবক বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত ইসলামের উপরে আঘাত করবে দূরের কথা, ইসলামের দিকে চোখ তুলে তাকানোর কারো সাহস থাকবে না।
আজকে এই যুবকের বড়ই অভাব। সেই যুবক কই যে অন্যায় দেখলে ঝাঁপিয়ে পড়ে ওই সাইদের মতো। আবু সাইদ যেমন করে পুলিশের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, মুগ্ধ যেমন করে লুটিয়ে পড়েছিল রাজপথে, যেখানে অন্যায় আসবে সেইখানে আবু সাইদের মতো জীবন দেওয়ার মতো যুবক যেদিন তৈরি হয়ে যাবে, আমার বাংলা কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থেই সোনার বাংলা হবে। ঠিক কিনা বলো?
হযরত মাওলানা মোস্তাক ফয়েজী সাহেব।
সবাই পড়ে না আমিন। এই যুবকের বড় দরকার। তোমরা যারা যুবক, এখন যৌবন যার যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তা। মানুষ জ্বর উঠতে মরে, ঠাডা ফেটে মরে, ফেডো শুকিয়ে মরে, বীর পুরুষের মতো পুলিশের সামনে সিনা টান টান করে আবু সাইদের মতো জীবন দিতে পারে, সেই যুবকের বড় অভাব। ঠিক কিনা বলো? আরে জীবন তো একটাই, জীবন তো একটাই। সুতরাং এই জীবনটা আল্লাহ রাহে বিলিয়ে দাও। আল্লাহ যখন কবুল করবে করবে, আল্লাহ যেন কবুল করে, সবাই বড় আমিন। আজকে তেত্রিশ বছর আমি মাহফিল করি। তেত্রিশ বছর মাহফিলের জীবনে মাহফিল করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে। এখন মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি, মাহফিলটার ওজন কত। আজকের এই মাহফিলে কদম দিয়া আমার মন সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। একটা লোক আমরা চলে যাব না। এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা সবাই মিলে দোয়া করব। দরকার আছে নাকি নাই? কথা বলা দরকার আছে নাকি নাই? আমাদের অনেক গোনা জমা হয়ে গেছে, আজকে আমরা আল্লাহর কাছে মাফ চাইব। দরকার আছে নাকি নাই? আল্লাহর কাছে মাফ চাইবো সবাই, আমরা তওবা করবো এবং মাফ চাইবো। এর আগে যেহেতু একটা হাফিজি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা এবং এখানে এতিমখানা সহ আছে, এই ছেলেগুলা তিন বেলা খায়। আমার এখানে একটা এতিমখানা আছে, আপনাদের লোক দাওয়াত দিতে গিয়ে দেখে আসছে। আমি বিকালবেলা আমি বিকালবেলা অনেক সময় এতিম বাচ্চাদের দিকে তাকাইয়া দেখি ওরা কি করে। যার বাপ আছে হেতাতে সেই বাপের ফুতে কইয়া কইয়া টাকা নিয়ে বিস্কুট কিনে মুড়ি খায়। আর এই তিন বাচ্চাটা দেখি দূরে দাঁড়াইয়া দাঁড়াইয়া ফেল ফেল করে তাকাই থাকে, তার আব্বাও নাই, আসেও না, টাকাও সে নিতে পারে না। এতিমগুলা আহা, হ্যাঁ, এটা কি করলেন আপনারা? তওবা করে যাবেন না? একটা লোক উঠেন না দয়া করে, তওবা করে তারপরে আমরা যাবো ইনশাআল্লাহ। সবাই করা আমিন। ওই এতিমখানা মাদ্রাসায় একটা ছেলের মাথায় আমরা পাগড়ি পরালাম, মাদ্রাসাটা যেন সুন্দরভাবে চলে। এখনো টিনের ঘর মাদ্রাসা আছে খুব কম, এটা একটা ভবন দরকার, মাদ্রাসাটা আগানো দরকার, অ্যাটাচড বাথরুম দিয়ে সুন্দর করে একেবারে ওয়ান ক্লাস মাদ্রাসা বানাই ফেলবেন ইনশাআল্লাহ। কেউ একজন আছেন যে হুজুর আব্বা আম্মার নামে ইয়াতিম বাচ্চাদের জন্যে যেই জায়গায় নবীজি বলেছেন কেউ যদি এতিম বাচ্চার মাথায় হাতটা বুলায়, বুলানোর সাথে সাথে তার মাথায় যতগুলো চুল আছে হাতের নিচে পড়লো, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? পারবেন? এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক চাই হুজুর দোয়া করে দেন, আব্বা নাই আম্মা নাই, আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় নুরানি হেফজখানা এতিমখানায় হুজুর আমি দিয়ে দেব এক লক্ষ টাকা। কয়েক মিনিটের ভিতরে, এই ছেলে, এই এই কালো গেঞ্জি এদিকে আসো, এদিকে আসো, যেখান থেকে ছিলে হলো বউ, কি শুরু করছো? একটা লোক দয়া করে উঠবেন না, পারলে দিবেন না, পারলে না, কোনো জোরাজুরি নেই।
প্রধান অতিথি ডাক্তার শামীম আহমেদ এক লক্ষ টাকা।
জনাব ডাক্তার শামীম আহমেদ আজকের প্রধান অতিথি আমার ভাই, উনি দেবেন এক লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। এমন একজনে টেহা দিছে, এবার আর লেগে দোয়া করন যাইতো না। ডাক্তারের লেগা কে আপনি
চলে গেছে, আসছিল, গেছে।
গেছে ওই ইঞ্জিনিয়ার, আচ্ছা দিব, এবারও দিব।
সভাপতি সভাপতি দিব এক লাখ টাকা।
আমি ওই ডাক্তারের লেগে দোয়া করি না, কারণ এক মাহফিল এক ডাক্তারের লেগে দোয়া করে, আহা মোবাইলটা রেখে দেন এখন। এক মাহফিল এই এক ডাক্তারের লেগে দোয়া করে যে বিপদে পড়ছিলাম, ডাক্তারের টেহা দিছে, আমি কইছি আর কি যে আল্লাহ ডাক্তারের কামাই রোজগার বাড়াই দিও। সকলে মাহফিলে খেয়ে গেছে হুজুর আপনার মতো মানুষের দোয়ার আশা করছি না। আমি আমি খারাপ দোয়া করলাম? কয় ডাক্তারের কামাই বাড়ে কোন সময়, আমরা সকলের অসুখ হইলে না এবারের কামাই বাড়ে, আপনি একবার আর কামাই বাড়াইতেন গিয়ে সকলে বিছনাথ হতাইলে কি আছে, আপনি এটা কি শুরু করছেন? পরে আমি দোয়া করছি আল্লাহ ডাক্তারের দুধে ভাতে খাওয়াইও, হ্যাঁ তারা কয় ঘুরে ফিরে হেই রে, এছাড়া সম্ভব না। এর লেগে যখন থেকে আমি আর ডাক্তারের লেগে দোয়া করি না, আল্লাহ যেটা মনে ধরে এটাই কইল আর কি। মার হাবা কয় না ধর। এক লক্ষ দিছে ডাক্তার সাহেব, দুই লক্ষ দিতে পারে আছেন একজন?
এক লক্ষ টাকা দেবে আরেকজন। দুই নম্বরে কে আছেন? যে হুজুর ইনশাল্লাহ আমি এক লক্ষ টাকা দিয়া দেব। আহা ভাইয়ারা, আপনি তো এই এলাকার মানুষ, ক্ষতি করতেছেন কেন মাদ্রাসার? হ্যাঁ, উঠেন না, একটু সময় দেন, এতিম বাচ্চাদের দোয়া পাবেন, আল্লাহ খুশি হবেন। দুই নম্বরে আছেন কেউ এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা যারা, হ্যাঁ মার্শাল্লাহ, আপনি কে?
Professor Sheikh Mansur Ahmad secretary, professor Sheikh Mansur Ahmad secretary.
হ্যাঁ, Professor Sheikh Mohammad Mansur Ahmad, এই মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি আমার ভাই, উনি দেবেন পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। কত? প্রধান অতিথি এক লাখ, সভাপতি পঞ্চাশ। তার বলে হ্যাঁ বেটারে সভাপতি বানাইলে তবে ভালো আছে। আপনি কি তা করবেন চিন্তা করেন না, আমরা এক লাখ টাকা দেবেন না, আমার মাহফিলে অনেক সভাপতি আছে, ওই তো চাই আমি বানাই না। পারবো না? অনেক পারবো, ক্ষমতা আছে। এক লাখ দিলে কি তোমরা সারেনি সারেনি বাড়াবাড়ি করে আমি সেটা কইয়া দিলে মান্না চাইয়া তোমরা না এক লাখ দিয়া দেন, যাও কই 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 দিছি, আমি কইয়া দিছি, উনিও মানে আমিন কয় না রে। আজকের মাহফিলের সভাপতি জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাম্মেল হক, আমার ভাই বড় ভালো মানুষ, মন দিয়ে কথা শুনেছে, চোখের পানি ঝরে পড়েছে। আমার ভাইজান দিলেন এক লক্ষ টাকা, বলো মারহাবা। তাইলে দুই লাখ আর সেক্রেটারি পঞ্চাশ হাজার হয়েছে আড়াই লাখ, আর পঞ্চাশ হাজার একজন আছেন একটা মিলের লাগিয়া, আল্লাহ যে এটারে মিলে দিবে। আচ্ছা কি জানি বলতে চাও
জি, আমি প্রতি মাসে আগামী এক বছর পর্যন্ত মাসে দশ হাজার
এক বছর
অতীত দিয়ে আসতেছি, এখনো সেটা কন্টিনিউশন রাখবো।
ইনশাআল্লাহ।
আর মাহফিল উপলক্ষে এক লাখ। আর আমি চাই আমার সাথে আমার একটা ইচ্ছা আছে, মাদ্রাসাটা ঠিক মতো এইভাবে কালেকশন করে হয়তো আমাদের ডেভেলপমেন্ট ওয়ার্ক হবে, কিন্তু মাদ্রাসাটা সবসময় নিয়মিত চলে যাওয়ার জন্য প্রতি মাসের খরচ ইয়ে করার জন্য আপনি কিছু প্রত্যেক মাসে মিনিমাম একটা দিবে। এই আমি যেমন দশ হাজার টাকা বলছি, তিনশো তেরো জনের সদস্য বদরি সাহেবের মতো তিনশো তেরো জন এরকম কয়টা নাম যদি আপনি ওয়াদা করা যেতে পারে তাহলে আমাদের মাদ্রাসাটা মাসিক চলতে আর কোনো অসুবিধা নেই।
আহ এই জি জি বুঝতে পেরেছি। এই উনি কি নাম? ইঞ্জিনিয়ার সিরাজ ভাই, উনি অনেক সুন্দর কয়েকটা প্রস্তাব দিচ্ছে। এক নাম্বারে মাহফিল উপলক্ষে এক লাখ, এটা মারহাবা কয় আলগা আলগা কই আল্লাহ উনি যেহেতু আলগা আলগা দিছে, আলগা আলগা কয়েকবার মারহাবা উনি ফানা।
উনি এক লাখ দিছে মাহফিল উপলক্ষে, বলো মারহাবা। বছরে মাসে একবার দশ হাজার কইরা বারো মাসে উনি দিব বারো এক লাখ বিশ, বলো মারহাবা। উনি যে প্রস্তাবটা দিছে এটা একটা সুন্দর প্রস্তাব, যে দশটা লোকও যদি এক হাজার টাকা করে দেয় নিয়মিত, তো তো দশ হাজার হয়েছে গিয়া। তো এটা এই উনি যেমন বুঝছে, আমরা ইঞ্জিনিয়ার সাহেব কোনো কম বুঝে না, কেউ বুঝে নিও। তো এবারে যদি মনে করে আমি এক লাখ দিলে দিছি, মাসে পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা করে কি হলো হন মাদ্রাসাটা সরল লাগতো না, এটা ইনশাল্লাহ হয়ে যাবো বাজার। হ্যাঁ পারবেন না দিতেছেন দেখিয়ে তো করতে আসছি, না দিলে তো জীবনেও করলাম না।
মাসে কত?
হ্যাঁ হ্যাঁ বুঝি নাই কথা। তো জায়গা তারা তো তোমরা লোক, আমি কি আমার লোকের লোক জায়গা কেউ, আমার লোকের লোক আমার লইয়ে যাইব। কয় জায়গা তোমরা লোক জায়গা আমার কেউ কিন্তু এটা সরমে না।
এই ইঞ্জিনিয়ার বামে ডাইনে বসে ইঞ্জিনিয়ার আইলো।
আচ্ছা অসুবিধা নাই, একটু দ্রুত করতে হবে, ছেলে লোকজন গরমে কষ্ট পাচ্ছে তো দেরি করানো যাবে না। আর কে আছেন পঞ্চাশ হাজার? আমাদের সাড়ে তিন লাখ হয়ে গেছে, আর উনার তো এক লাখ বিশ হাজার মাসে দশ হাজার এটা আছেই, এখানে হয়েছে সাড়ে তিন লাখ। আর কেউ আছেন পঞ্চাশ হাজার টাকা? এটা চার লাখ বানাই ফেলি। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই করো আমিন। পারবেন নি হয়তো পঞ্চাশ হাজার? হ্যাঁ পঞ্চাশ আপনি দিবেন? কে আছেন পঞ্চাশ হাজার দেওয়ার মতো একজন আছেন? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। নাই দশ হাজার বিশ হাজার যারা দেবেন পটপট বলা লাগবে। লোকজন দয়া করে আমি আপনাদের জন্য তাড়াহুড়া করতেছি, দয়া করে একটা লোক আর যায় না, যারা গেছে গেছে, তারা বুদ্ধিমানের কাজ করে নাই। যারা চলে গেছে আপনি যদি মনে করেন তারা জিতছে, ডিসকোয়ালিফাই। জল্লা জল্লা।
জহির দশ, জহির দশ হাজার।
মোহাম্মদ জহিরুল ইসলাম দশ হাজার, চার লক্ষ তিন লক্ষ ষাট হাজার, দশ হাজার করে কে আছেন? আল্লাহ দিয়া দাঁড়ান। হ্যাঁ কিরাম? মোহাম্মদ আরিফ, মোহাম্মদ আরিফ উনি দিলেন দশ হাজার, হয়ে গেল তিন লক্ষ সত্তর হাজার টাকা। কে আছো দশ হাজার? আল্লাহ উঠেন না, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। দশ হাজার টাকা তিনটা লোক আমারে মিলাইয়া দাও।
রিপন বিয়ে কত? আরে না, তিনটা লোক দশ হাজার। মিজানুর রহমান ভাই উনি দিলেন দশ হাজার, হয়ে গেল তিন লক্ষ আশি হাজার। আর মাত্র দুইটা লোক দরকার, ধন্য মায়ের ধন্য সন্তান, দুইটা লোক আমার দরকার। দশ দশ করে দুইটা লোক আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে না। আছেন দশ হাজার? দশ হাজার দুইটা লোক নাই। কি নাম?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী ভাই। আহা, আমি কি কালেকশন বন্ধ করে দেব? মোহাম্মদ আলী ভাই উনি দিলেন দশ হাজার, আব্বা নাই আম্মা নাই, কবুল করো। হয়ে গেল তিন লক্ষ নব্বই হাজার। লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার। দশ হাজার একটা লোক আমার লাগে। দশ হাজার আছেন আর একজন? আল্লাহ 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 তুমি কবুল করো। নাই, একটা লোক নাই দশ হাজার।
আছে মিজানুর রহমান।
এটা বলছি, আপনি দিবেন? জনাব শেখ আব্দুল খালেক ভাই উনি দিলেন দশ হাজার, হয়ে গেল চার লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। প্রতি মাসে দেবে পাঁচশো টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কোন আমি এই পাঁচ হাজার কে বলছিল? পাঁচ হাজার মোহাম্মদ রবিউল, উনি দিলেন পাঁচ হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। রিপন ভুইয়া পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার। যারা দেবেন দুই এক মিনিট সময় ভাই, আর উঠা লাগবে না, দুই এক মিনিট শেষ করে দিচ্ছি। হ্যাঁ, শহীদুল ইসলাম পাঁচ হাজার, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। প্রণামী। আর কে আছে? এক হাজার, দুই হাজার আছে। জহির খান পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। কিরাম রিপন মুক্তার নগদ দিয়া দিলেন দুই হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। প্রণামী। এই এই বয়স্ক মানুষটি দোয়া না করে তো মানা করে জাগিতে আছে। আহা,
হাজী আব্দুর রশিদ।
জনাব হাজী আব্দুর রশিদ সাহেব উনি দিলেন আড়াই হাজার টাকা। হাজী রফিকুল ইসলাম বিশ হাজার টাকা। বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো। আরেক ভাই দিল এক হাজার, হ্যাঁ পাঁচশো।
কবুল শাহ কামাল উনি দিলেন এক হাজার। এটা নগদগুলো লেখা রাখবো না, নগদগুলো লিখেন না। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। সবাই বসেন, আমরা এখন তওবা করবো। সবাই বসেন, সবাই নামাজের মতো করে বসেন। এখন তওবা হয়ে যাবে। সবাই নামাজের মতো করে বসে। ছেলেরা বসো, সুন্দর করে বসো, নামাজের মতো করে বসে। এই যারা দাঁড়াইছেন বসে পড়েন, এখন দোয়া হয়ে যাবে। হয়েছে, যা দিচ্ছেন আলহামদুলিল্লাহ দেন।
একটা চাদরও খাইতে
আরেক ভাই দিল পাঁচশো টাকা।
আগামী পনেরোই এপ্রিল দুর্গাপুর আসবো
কালেকশনের জন্য ওখানে
কোথায়?
পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সালে আমি আর মাহফিলে পাঁচশো টাকা দিলাম।
হ্যাঁ, আগামী পনেরোই এপ্রিল দূর আছে তো, দুর্গাপুর আমরা সাইফুল ইসলাম।
পনেরোই এপ্রিল। জি, সাইফুল ইসলাম সাইফুল ইসলাম।